নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Job Success Kolkata YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আজকে মহানবমী, তো সবাইকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবার আনন্দে কাটুক, ঠিক আছে, সবার পরিবারকে নিয়ে ভালো থাকবেন। পুজোটা তো আনন্দে অবশ্যই কাটিয়েছেন বা আরও কাটাবেন। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা hotel job vacancy, অর্থাৎ স্টার হোটেল, যেগুলো 4 star, 2 star, 3 star, এইভাবে স্টার হোটেল। এই স্টার হোটেলে কিচেন হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে। কিচেন হেল্পার মানে কিচেন হেল্পার বলো তো সমস্ত রকম কিন্তু কাজটা করতে হবে। সেখানে তোমাদের প্লেট ধোয়া থেকে শুরু করে, থালা বাসন ধোয়া থেকে শুরু করে, বর্তন, মানে আবার ডাইনিং এরিয়া, মানে যেখানে রেস্টুরেন্ট থাকে সেই সব ডাইনিং যে রয়েছে টেবিলগুলো, সেগুলো ক্লিন করতে হবে। সব ধরনের কাজ কিন্তু ঘুরে ঘুরে ফিরে করতে হবে। পুরো কিন্তু দাঁড়িয়ে থাকলে চলবে না, পুরো সেভিং থাকতে হবে, বা যদি থাকে কিন্তু সেভিং করে আসতে হবে, সেভিং ফ্রেশিং পুরো ফ্রেশ যেন ঠিকঠাক থাকে, এইভাবে হবে কাজটা। আচ্ছা, বয়স লাগবে 18 থেকে 45, শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই। 18 থেকে 45, পড়াশোনা কোনো প্রয়োজন লাগছে না এখানে কিচেন হেল্পারে। এবার ডিউটি টাইমিংসটা বলে দিই। ডিউটি টাইমিংস রয়েছে কিন্তু 12 ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কাজ করতে হবে। তার মাঝখানে খাওয়া দাওয়া রেস্ট পাবে অবশ্যই। ডিউটি হবে কিন্তু 26 দিন, মাসে 26 দিন ডিউটি হবে। প্রত্যেক রবিবার একটা কিন্তু ছুটি থাকবে, ঠিক আছে। এই 26 দিনের ভিত্তিতে আমি যে স্ক্রিনে দিয়ে দিয়েছি এই সেইটা কিন্তু তোমাদের রয়েছে, বেতন রয়েছে। তবে ওটা পিএবিএসআই নিয়ে কিন্তু, ঠিক আছে, পিএবিএসআই বাদ দিয়ে একটু কম হবে, আর সেটা বলে দেবো, অবশ্যই WhatsApp করবেন। উইকলি একটা অফ থাকবে। 18 থেকে 45 বয়স বলে দিয়েছি। এবার এখানে থাকা এবং খাওয়ার কি ফেসিলিটি রয়েছে বলে দিই। থাকার খাওয়ার জন্য তোমরা ফ্রিতে খাবার পেয়ে যাবে হোটেলে, যেহেতু তোমরা কাজ বাজ করছো, তো হোটেল থেকে তোমরা 3 টাইম 4 টাইম যে সমস্ত খাবার থাকবে সেগুলো তোমরা খাওয়া দাওয়া করে নিতে পারবে, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, ওখানে কোনো চার্জ লাগছে না। এবার থাকার জন্য কিন্তু কোম্পানি রুম দেবে, তার জন্য সামান্য একটা চার্জ কেটে নেবে, আর প্রথম একটা সামান্য চার্জও পে করতে হবে তোমাদের, ঠিক আছে, রুমের জন্য, থাকার যে রুমটা ওইটার জন্য, ঠিক আছে। খাওয়া দাওয়া কিন্তু এখানে সবসময়ের জন্য ফ্রিতে পেয়ে যাবে। এখানে ডকুমেন্টস লাগবে তোমার Aadhaar card, PAN card, bank account, xerox copy আর পাসপোর্ট সাইজ ফটো 3 কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমাদের আসতে হবে। হ্যাঁ, বালি স্টেশনে আসতে হবে। বালি স্টেশন, বালি রেলওয়ে স্টেশন যেটা রয়েছে, এই বালি রেলওয়ে স্টেশনে তোমাদের আসতে হবে 10টা থেকে 11টার মধ্যে, সকাল 10টা থেকে 11টার মধ্যে কিন্তু আসতে হবে। তো ওখানে আমরা মিট করব, ওখান থেকেই সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিংটা করানো হবে। একটা স্টার হোটেলে জয়েনিংটা রয়েছে। তো এটা যারা জয়েনিং করবেন অবশ্যই ফোন করে নেবেন, নাহলে WhatsApp এ মেসেজ করবেন, নাম মোবাইল নাম্বার লিখে। সেইভাবে আগামীকাল কিন্তু জয়েনিং রয়েছে। আর জয়েনিংয়ের জন্য আমাদের একটা পারিশ্রমিক বা চার্জ থাকে, সেটা কিন্তু অবশ্যই জেনে নেবেন। ঠিক আছে বন্ধুরা, আর বিশেষ অন্য কিছু জানার থাকলে, আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই WhatsApp এ আমাকে মেসেজ করুন। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।